আমি আমি Abdul Salam Pintu, Bangladesh emerging sports commentator association. দ্বিতীয় বাজির খেলা চলছে, ঘোড়া দৌড় উপভোগ করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রাণ ভরে উপভোগ করুন আমাদের দশ পাকের দশ পাকের এই রাউন্ড, দশ পাকের এই রাউন্ড, এটি কিন্তু দশ পাকের রাউন্ড, দশ পাকের রাউন্ড চলছে। প্রথম রাউন্ড। মাঝখানে রাউন্ডের মাঝখানে যে সকল দর্শক শ্রোতা রয়েছেন আপনারা বসে পড়ুন। রাউন্ডের মাঝখানে যে সকল দর্শক শ্রোতা মন্ডলী রয়েছেন তারা বসে পড়ুন। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, হাজার হাজার বছর ধরে এই খেলা ঘোড়াদৌড় খেলা, ইতিহাস এবং ঐতিহ্যের বাহক ঘোড়াদৌড় খেলা, অতি প্রাচীন খেলা ঘোড়াদৌড় খেলা। প্রথম দ্বিতীয় বাজির প্রথম রাউন্ড, প্রথম রাউন্ড শেষ হয়ে গেল। এক পাক এক পাক শেষ হয়ে গেল। দ্বিতীয় পাকের জন্য ছুটছে ঘোড়া। উপভোগ করুন সুপ্রিয় শ্রোতা মন্ডলী প্রাণ ভরে। পিছনে আরো দুটি ঘোড়া রয়েছে, দেখা যাক তারা প্রথম দিকটা স্লো খেলে যাচ্ছে, আশা না বরং প্রত্যাশা। তারা একেবারে আমরা একটি মেসেজ দিতে যাচ্ছি, কদম না ভেঙে যেন দাপটে না যায়। এই রাউন্ড কিন্তু কদমের রাউন্ড, এটি কিন্তু কদমের রাউন্ড। সুপ্রিয় শ্রোতা মন্ডলী, উপভোগ করুন আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া সমানে সমানে টক্কর, সমানে সমানে টক্কর, দুটি ঘোড়া পাশাপাশি, পিছনে আরো দুটি ঘোড়া রয়েছে। আমি দর্শক শ্রোতা মন্ডলী যারা রয়েছেন, দ্বিতীয় পাক শেষ হয়ে গেল, দ্বিতীয় পাক শেষ হয়ে গেল, তৃতীয় পাক চলছে, তৃতীয় পাক চলছে। চমৎকার চমৎকার আয়োজন। নয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিশাল ঘোড়াদৌড় প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সভাপতিত্বের আসন অলঙ্কৃত করেছেন আলহাজ মোহাম্মদ আখিরুজ্জামান নয়া, সভাপতি এক নং ডাংধরা ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। ওকে, দশ পাকের খেলা, দশ পাকের খেলা, এটি অবশ্য তৃতীয় পাক চলমান।
প্রধান অতিথি মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ, শ্রীবর্তী সরকারি কলেজ শেরপুর। চলছে ঘোড়া দুর্মার দুরন্ত গতিতে, সমানে সমানে টক্কর, সমানে সমানে টক্কর। তৃতীয় পাক, তৃতীয় পাক।